এই রে ভাই, উঠুন না কেন? এই what's up guys, it's me Reza Ebrahim. আজকে আমরা ঘুরতে যাচ্ছি। জুম্মার নামাজ শেষে প্ল্যান আছে অনেক দূরে যাওয়ার, ইছামতি বিলে যাওয়ার অনেক ইচ্ছা। তো সবার সাথে নড়াইলের ইছামতি বিল, জানি না কেমন হবে দেখতে, আল্লাহ জানে। ঘুরে আসি নড়াইল ইছামতি বিল। আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় কাকু সুমন শেখ, সাথে আছে ফুফাতো ভাই ইমন এবং বড় ভাই আলী, এবং সাথে আছে নাহিদ কাকু সহ মাসুম ভাই, ভাইয়ের নাম বিল্লা। মোট ছয়জন ট্যুরে যাচ্ছি। আমি আজকে খুব নর্মালি সুন্দর করে রাইড করি, মানে রাপ না চালানোই উচিত, কারণ কি রাপ চালাইলে আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়। অ্যাক্সিডেন্টের কথা বাদ দিয়েও মানুষ খারাপ বলে এদিক সেদিক। কোন দিক ভাই? আমরা যখন বাড়ি থাকি তখন মানে মন মানসিকতাটা এমন থাকে, মানে নিজের কাছে নিজের বোরিং ফিল হয়। এই বোরিং ফিল কাটানোর জন্য আর এই বাড়ি থাকতে থাকতে ভিতরে মানে কষ্টে বুকটা আঠা আঠা হয়ে যায়। এই আঠা আঠা কাটানোর জন্য, কষ্ট কাটানোর জন্য মাঝে সাঝে সবার, আমার না সবারই ঘোরা উচিত। আর ঘুরলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখা যায়, মানুষের সাথে নতুন নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন প্লেস, অন্যরকম একটা ফিল। তো আজকের প্ল্যান আছে চল যাই হারাইয়া, এমন একটা ভাব, সবাই সবাই মিলে এরকম একটা উদ্যোগ নিচ্ছি যে যাওয়া যায় কত দূর, আমরা সবাই মিলেই যাব।
ওটা বেশি চলেছে আমার, ওইগুলো সব কাইটে দিয়ে লাগবে। হ্যাঁ, হয়েছে।
গরু ছাগল হাঁস মুরগি এইগুলো দেখলে আমাদের সকলের সাবধানে চালানো উচিত, কারণ হুট হাট করে রাস্তার মাঝে চলে আসে।
এই জোরে চালালেই ভাইরাল হওয়া যায় না, বিষয়টা বুঝতে হবে।
ভাই জোরে চালাচ্ছি না।
মানুষ এই যে এরকম করলি করে নাকি যে হলো ফাউল, ভিডিও দেখছি না আমি, একদম নর্মালে যাচ্ছে হবে, স্মুথলি ভাই আছে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ একদম ভদ্র, আস্তে আস্তে যদি সালাম দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, হুম, ভদ্র হইতে হবে, ফ্রি মোশন, তাই তো? তা আপনি একটা কাজ করেন, আপনি জামা কাপড়, হ্যাঁ জামা কাপড় ছিঁড়ে ওই রাস্তায় দাঁড়ান।
এই এই যে
হ্যাঁ ভাই এটা ফ্রি মোশন হয়ে যাক, সমস্যা কি? ভাই ব্রাদারে কি কেউ দেখতেছে?
লোক আমাদের বাইকে ফলো করতে হবে, নাহলে তো আমরা যাইতে পারবো
আমরা এক্স্যাক্ট লোকেশনটা জানি না, আমাদের কাকু আছে, উনি আশেপাশে ঘোরাঘুরি করে, উনি প্রচুর আশেপাশে সম্পর্কে জানে, ধারণা আছে। এই রে বাধাইছে সামনে পুলিশ। আসসালামু আলাইকুম। পুলিশকে সালাম দিলাম, তা তো কোনো। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। যা বলতেছিলাম, এক্স্যাক্ট লোকেশনটা, এক্স্যাক্ট লোকেশনে যাওয়ার জন্য কাকুরে ফলো করা উচিত, তা না হলে আমরা পথ হারাই যাব। আর এই এলাকাটা অনেক গলি চিপা চাপা আছে, কোন এলাকার কোন ফুটো এটা কিন্তু আমরা জানি না, তো কাকুরে ফলো না করলে।
না।
আমার মতে প্রতিটা মানুষেরই কম বেশি ঘোরাঘুরি করা উচিত। এই ঘোরাঘুরির ফলে আমাদের মানে অনেকে থাকে যে ডিপ্রেশনে, এই ডিপ্রেশন কাটে এবং আশেপাশের মানুষের সাথে পরিচিত হয় এবং আশেপাশের লোকেশন দেখলে এই আপুরে আশেপাশের লোকেশনের মাধ্যমে আমরা কিন্তু অনেক জায়গায় ঘোরার ফলে অনেক কিছু শিখতে পারি। আর প্রকৃতির ছোঁয়া তো অসম্ভব সুন্দর, এটা তো বলে প্রকাশ করা যাবে না। আমাদের বাজারে চৌরাস্তার মোড়ে পুলিশ থাকে।
আল্লাহ জানে কি হয়। রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যাক আজকে পুলিশ নাই,
খোঁজ দেওয়া যাবে না, আমি কিন্তু ধরি নাই কোথাও।
প্যারা নাই, চিল। আমাদের আলফাডাঙ্গা বাজারের অসম্ভব একটা লোকেশন হচ্ছে নদীর কূলে, মাগুরা নদীর কূল প্লেসটা অনেক সুন্দর। কাকু নাইট কাকুই ভাই, আগেই বলেছিলাম গরু ছাগল হাঁস মুরগি দেখলে সাবধান, কারণ এদের মাথা ঠিক থাকে না, হুটহাট করে কোন দিক দৌড় দেবে আর হুটহাট করে অ্যাক্সিডেন্ট তৈরি হবে। আকাশটা অনেক সুন্দর, ভালো করে দেখাইতে পারতেছি না ভিউটা, তবে অসাধারণ।
স্কুল মাঠ। আসসালামু আলাইকুম। আজকে হালকা বৃষ্টি হওয়ার কারণে আকাশটা অনেক ভালো লাগতেছে দেখতে, আর আকাশের ভিউটাও অনেক সুন্দর। কাকুদি হিপ হপ স্টাইলে হেলমেট কিনছে। জানি না কত দেরি হবে যাইতে, তবে আমরা খুব স্লোলি যাচ্ছি, সাবধানে রাইড করতেছি তিনজনই, যাতে বিপদটা না হয়। কারণ ভাই সব কিছু বিবেচনা করেই চলা উচিত। আমাদের বাইকে উঠলে অনেকের মাথা ঠিক থাকে না, এই পাগলামি করা যাবে না।
আমরা অনেক সময় একটা সাধারণত ভুল করে থাকি, বিশেষ করে কোনো ব্যক্তি হুটহাট করে যদি আমাদের সামনে দিয়ে মানে দ্রুত চালায় চলে যায়, আমরা কিন্তু এটারে ওভারটেক করার জন্য মানে পাগল হয়ে যায় যে কি আমার আগে চলে গেল এই সেই, এরকম করা যাবে না। তবে সতর্কভাবে চালাইতে হবে। আর ছোট ছোট ভিড় তো ভাই অপরিচিত রাস্তা হলে তো কিছু বলার নাই, ছোট ছোট ভিড় হুটহাট করেই অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়ায়। ভাই আকাশটা অসম্ভব সুন্দর, কিন্তু ভালো করে দেখাইতে পারতেছি না। তবে নির্দিষ্ট একটা প্লেসে যাচ্ছি, ওইখানে যাওয়ার পরে দেখাবো ভাই। আজকের আকাশটা চমৎকার। সামনে একটা সুন্দর ভিট আছে, এই যে মানে বাইকের তলা পর্যন্ত ঘষা খাবে যদি কেউ হুটহাট করে চালায় বা রাফ রাইড করে। এর জন্য কিন্তু এই যে সব ছোট ভাই ক্যামেরা দেখে বলতেছে পুত কইরা দিমু, পুরাই চিল। ও সামনে মনে হচ্ছে বিয়ে, ভাই চলেন বিয়ে খাই আসি। বিয়ে খাই আসি মানে বিয়ের দাওয়াত খেয়ে আসি। ও আল্লাহ জানে আজকে কার কপাল পড়লো। এই তো আবার ছাগল, ছাগল মানেই বিনোদন। কি করবে ছাগলের জন্য অ্যাক্সিডেন্ট হয় কিনা বাজে একটা জিনিস। রাস গ্রাম এলাকায় রাইড করলেই খড়ের গাদা, এই যে পাট গাদি, রাস্তার পাশে খড়ি যাওয়া আবিজাবি নাড়া, মানে কি বলবো, যদি বাইক টাইক বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের বিভিন্ন কারণে দাঁড়ায় যে রাস্তার অনেক সাইড ধরেই যে কাজ করে। এই ভাইয়া কাকু তো পুরোই পাংখা টান দিচ্ছ কাকু, পুরোই পাংখা টান দিচ্ছ।
কাকা কি তোরে ভালো কইছে? মিজাজটা যা গরম হচ্ছে তোর পর, এই কাজটা করছিস কেন?
আচ্ছা ভাই আর দেবো না, এটাই স্কিপ করে দেন।
এই পাঁচশো জনের বদদোয়া নিয়ে তুই একবার অ্যাক্সিডেন্টের মুখে যাইতে পারিস বল।
আচ্ছা ঠিক আছে। এই এই রে ভাই উঠোন না কেন?
আরে বাড়ি যা কবাজে পড়ো নেই, ভাঙছে কিছু? হ্যাঁ
চলো কাকা চলো। নাই ইমন, ইমন নাই দিকটা চলা।
ভাই আমি একটা গাড়ি চালাও ভাই, আমার একটা দেন ভাই, বাইকটা চালাও।
সুমন কাকাই যে মানে প্রথম অ্যাক্সিডেন্ট করলে না। চলো চলো কাকা, ওইসব এখন ঠিক করার দরকার নাই চল। হ্যাঁ
আমি থাকলে আসি তোর হয়েছে তো।
না, এইটা এই জায়গাতে তোমার অ্যাক্সিডেন্ট মেন তো নাইট কাকার, মানে নাইট কাকা ভাবছে তুমি সোজা যাবা, ওরে সাইড দিবা, কিন্তু লুকিং গ্লাস তাকায় যদি তুমি দেখতে
না না, মামা যে গতিতে টাইনে যাচ্ছে নাই তো আছে ওই গতিতে চলে যাবে, ঠিক আছে? কিন্তু এটা নাইট মামা।
আমি এলো ওই জায়গাতে ব্রেক করছি, আমার আর যাওয়ার মতো কায়দা ছিল না।
চল সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে চল তো একটু।
এই রাস্তায় যাবো না তো আমরা।
এই রাস্তায়, এই জন্যই তো সুমন ভাই অ্যাক্সিডেন্ট করলো এই রাস্তায়।
কো
লাইট বলতে খালি জ্বর যাচ্ছে,
কেন কো জ্বর যাচ্ছে?
ভালো বলছে যে পানি মারি দেন, পানি মারলে কিছু হবে না।
আর নাইট মানে ভাই একটা জিনিস কি জানেন, আমি মনে করেন যে পিছে রইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কাকু রেজা,
ও
হ্যালো
কি
মানে তুমি আর আমি যদি হতাম না, মানে আমি পিছনে থাকলেও কিছু হতো না, তুমি পিছনে থাকলেও কিছু হতো না।
হ্যালো,
আমরা
না কাকা, এই জায়গাটা ওই যে কি আমি হলো পিছে পিছেতে হর্ন দিচ্ছি, আর ও হচ্ছে আমার উঠতে দিবি না বলে টানতিছে।
না কুয়াকাটা করতে গেছে আমার কাছে ভয় লাগছে। আগে যাও যাও, তোমরা আগে যাও।
আগে না দাঁড়া,
কাকা মোড়ের উপর কেউ দাঁড়ায় না? না মোড়ের উপর দাঁড়াবেন না, জায়গা দেখে আসবেন আপনি। এভাবে অসতর্কতার জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়। লোহাগড়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
মানে
মাশরাফি ভাইয়ের এলাকা, আমাদের গৌরব এমপি মাশরাফি ভাইয়ের এলাকায় লোহাগড়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
দেখা হয়ে গেছে। হ্যাঁ এ ভাই, বড় ভাই দাঁড়ান দাঁড়ান, সুমন ভাই, ভাই মনে হয় যে এটা গেছে, ওই যে ব্যাকা হয়ে গেছে মনে হয়। ওটা প্লেট
নেম প্লেট
আমার নেম প্লেট তো লাগছে পিছনে বড় লাগাইছে।
নেম প্লেটই তো লাগছে নেম প্লেট না, ওই যে এই যে ডিস্ক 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 দেখা হয়ে গেছে,
আমি এই ভাবে তুই পারলি তো ভাইতে বাইরে চলে গেলেই পারতি। তোর তো ওই ওই পাশে ফাঁকা ছিল। কোন তুই বেকায়
ডিস্কটা দেখা হয়ে গেছে, যে ডিস্কটা দেখেন চাকা ঘুরন যে পিছনে পিছনে যাচ্ছে।
কে
কি নিউট্রাল করেন গাড়ি,
দুটালা এই দে ওরম আরম আরম
আরে ডিক্সি লাগলে ডিক্সি খস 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 ডিক্সি লাগছে না লাগছে তুই দেখ দরবার, আমি কি না দেখছি
আর গাড়ি চলতো না তো।
হালকা একটু লাগছে।
নাকি? হালকা না ভালো লাগছে দেখ।
হ হ কাকা, তুমি এইটাই ফলো করলে দেখতে পাচ্ছ যে নড়তেছে। এটা গ্যারেজে যেতে হবে বুঝছো, ডিস্ক বাঁকা হয়ে গেছে।
যা লাগলো কেন
তো ও এসে মারছে এটা না ওই জায়গা।
আরে আমার পা ওই দিক ছিল বলে মামা পাই না।
হ্যাঁ
আরে না পড়ে যায় অনেক লাগার কথা।
ওই যা মারলি তোর গাড়ি চাকা ফুটে না।
তাহলে মনে হয় এই জায়গা মনে হয়
এ এ কাকা এটা আইসি চলো আগে।
Police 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 police.
দাঁড়া চলো ও কি,
তা না
গাড়ির ডিস্ক কিন্তু কাকা প্রচুর বাঁকা হয়ে গেছে, একটা গ্যারেজে চলো।
চল চল চল
এই লোহাগড়া যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই।
তো কোথায় আবার পিছন দিয়ে ফিরে লাগবে না, পিছনে চল কাছে।
ফেরা লাগবি না তো, এই রোডেই তো, এই রোডেই তো ভাই।
হ্যাঁ রেডি ভাই,
ও উঠ তো।
ভাই এক হাজার
হ্যাঁ।
পকেট খালি মানে ভালো ভাই। আমাকে সাথে এসে কি একটা লাভ।
তোর বাড়ি চলে যাবো,
চল, সমস্যা নেই তো, সমস্যা নেই আমার।
বাধা শুরু হয়ে গেছে, যাওয়ার দরকার নেই আমাদের। এখান থেকে যাই, সামনে টান দিতে।
কাকা কি কয়?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কবুল চাইতে দিছে। আলহামদুলিল্লাহ। এরকম সুদালি মন চাবে না, লাইতে ফেলাই দিচ্ছি। এই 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 ভাই,
আপনি গালাগালি করলেন কে ভাই?
শয়তানে কি সোদে একটু আগে ওই দুর্ঘটনা ঘটছে না তো তোর সালাম দিয়ে
কাকার ফোনে চার্জ নাই, কি কি বন্ধ করে দেবো ভাই? আলে ভাই ফোনে তো চার্জ নাই, বন্ধ করে দেবো।
না বন্ধ রাখুন।
বাতাস হচ্ছে মানে বলার ভাষার বাইরে। আর যে আকাশের যে অবস্থা, মেঘাচ্ছন্ন আকাশ মানেই তো বুঝেন পুরোই প্রকৃতির নতুন নতুন রূপ নেয়। এই দুই পাশে ধান, মাঝ দিয়ে রাস্তা, পাশে আছে গাছ, ছোট ছোট গাছ, বড় বড় গাছ, পাশে আবার হুটহাট করে পুকুর, ভাঙা রাস্তা, মানে সবকিছু মিলাই পাখি উড়ে যাচ্ছে, সবকিছু মিলাই সুন্দর, নিঃসন্দেহ অসাধারণ। এই তো আমরা সেই মানে আসল যে প্লেস, সেই প্লেসে চলে আসলাম। আপনারা আশেপাশের দাঁড়ান, এই যে যে আকাশের অবস্থা ভাই, মানে ফটোশুট করার জন্য বেস্ট। যদি কারোর ঘোরার, মানে যারা ট্রাভেল করেন দেশ বিদেশ আসতে বাইতে শহর এলাকা ঘুরে বেড়ান ভাই, তারা এই সব পরিবেশে আসতে পারেন ভাই।
আল্লাহ মাটি তো সব উঠে নিয়ে গেছে। এই জায়গা দিয়ে রাস্তার উপর তো পানি হচ্ছে, বুঝছো? এই জায়গা দিয়ে রাস্তার উপর তো পানি হচ্ছে।
এই সেই মেন পয়েন্টের লোকেশনে চলে আসলাম। মানে প্রকৃতি যে এত সুন্দর, কোনো ভাষা নাই বলার, মানে অসাধারণ। আমরা ক্লান্ত, অনেক ঘোরাঘুরির পরে আঁকা বাঁকা ভাঙাচোরা রাস্তার মাঝ দিয়ে যে আমরা চলে আসলাম সেই মেন প্লেসে। সাথে আছে আমাদের বড় ভাই, ভাই ভাই মানেই দুই আঙ্গুল, ফুফাতো ভাই আছে। কি অবস্থা, কেমন লাগতেছে তোমার
আলহামদুলিল্লাহ।
ভাই? তোমার নতুন পরিবেশ, নতুন জায়গা,
বোঝাই যায় না যে
মানে এই প্লেসটা আসলে অসাধারণ। এরকম রাস্তা তো আরো অনেক দূর পর্যন্ত আছে দেখতে পাচ্ছি। আর আশেপাশের যে ভিউ আপনাদের দেখাই, মানে সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব। কাকু বাইক চালাইতে চালাইতে ক্লান্ত, ঘামে গেছে।
কোন জায়গায় রে?